আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের Chowdhury Agro-র আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের আগামী কুরবানী ঈদ, অর্থাৎ সামনে যে কুরবানী ঈদ আসতেছে, সেটার জন্য আমাদের গরুগুলো তৈরি করা হয়েছে। এখানে মূলত অনেকগুলো গরু ন্যাচারাল যে খাবারগুলো আছে, বিশেষ করে কাঁচা ঘাস এবং খড় সহ আমরা মূলত প্রাকৃতিক যে খাবারগুলো আছে ওইগুলোর দিয়েই আমরা আমাদের ষাঁড় গরুগুলোকে তৈরি করেছি। তো এখানে মূলত আমাদের দেশি সার যেগুলো আছে মূলত ওইগুলো দিয়েই আমরা আমাদের খামারটা এই বছর প্রস্তুত করেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নিজস্ব যে ঘাসের জমি আছে, সেই ঘাসের জমি থেকে আমরা ন্যাচারাল যে ঘাস আছে ওই ঘাসগুলো কেটে আমরা আমাদের ষাঁড় গরুগুলোকে আমরা দিয়ে থাকি। পাশাপাশি আমাদের পর্যাপ্ত পরিমাণে খড় আছে, ওই খড়গুলো আমরা খাবার হিসেবে আমরা ব্যবহার করে থাকি। এছাড়াও আমরা মূলত এখানে আরও যেটা করি সেটা হচ্ছে আমাদের নিজস্ব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব জমি, সেখান থেকে আমরা মূলত কাঁচা ঘাসগুলো দিয়ে থাকি। এর বাইরে আমরা অল্প কিছু দানাদার খাবারের বিকল্প হিসাবে আমরা মূলত ভুট্টার সাইলেজগুলো ব্যবহার করে থাকি এবং আমাদের গরুগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ এখানে কোনো কৃত্রিম বা আপনার প্রাকৃতিক খাবারের বাইরে তেমন একটা খাবার নাই বলতে গেলেই চলে। তো পর্যাপ্ত পরিমাণে আমাদের খড় মজুদ থাকার কারণে আমাদের গরু যেগুলো আছে এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো এবং সুস্বাস্থ্যবান হিসেবেই আছে। তো এর বাইরে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের যে দেশি যে ষাঁড় গরুগুলো আছে, এগুলোর অনেকে দাম জানতে চাইবেন। তো আমাদের মূলত ষাঁড় গরুগুলো হচ্ছে প্রায় আপনি 85,000 থেকে আমাদের এখানে 2,50,000, 3 লক্ষ টাকারও পর্যন্ত গরু আছে। যাদের যেরকম চাহিদা আপনারা সেরকম নিতে পারেন। ছোটো গরুও আছে আমাদের এখানে এবং অল্প কিছু বড় গরু আছে। তো মূলত আমরা এগুলো আমাদের দেশি যে গরুগুলো আছে ওগুলোর উপরেই নির্ভর করে এই বছর আমরা আমাদের কুরবানী ঈদের জন্য গরুগুলো প্রস্তুত করেছি। এর বাইরেও কিছু আমাদের ক্রস জাতেরও গরু আছে, যাদের একটু বাজেট একটু ভালো তাদের জন্য আমাদের কিছু সামান্য কিছু গরু আছে, এগুলো আপনারা নিতে পারেন। তো আশা করছি আপনারা ভিজিট করবেন আমাদের। ধন্যবাদ। তো এই পর্যন্ত আজকে আপনাদেরকে দেখানো হলো। এর বাইরে আমরা এখানে দেখাচ্ছি আরও দুটা তিনটা কিছু একটু বড় সাইজের কিছু ক্রস জাতেরও আমাদের এখানে ষাঁড় গরু আছে। এগুলো আপনারা এসে সরাসরি এসে দেখতে পারেন। তো মূলত এই পর্যন্তই ছিল আমাদের Chowdhury Agro project এবং।